সকাল সকাল বাড়িতে হচ্ছে শীতের প্রথম কড়াইশুটির কচুরি, কিন্তু দেখলেই হবে বলো, করতে তো হবে। তো কিভাবে করব সেটা দেখার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, সাথে কিন্তু রয়েছে আরো ভালো ভালো খাবার। Hello friends, good morning and welcome back our channel. দেখো চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে অনেক কিছু হতে চলেছে, সাথে রয়েছে কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরিতে পুরটা কিন্তু আমি রেডি করে ফেলেছি। কড়াইশুটি, আদা, কাঁচা লঙ্কাটাকে একসাথে নিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট পেস্টটাকে দিয়ে নুন হলুদ দেবো, আর সাথে দেবো ভাজা মশলা, যেটা ছাড়া কড়াইশুটির কচুরি কিন্তু ইনকমপ্লিট, সেই টেস্টটাই আসবে না। আর তোমরা যদি ভাজা মশলা রেডি করে রাখো তাহলে তো কোনো ঝামেলাই নেই। এই যে আমাদের কিন্তু রেডি। গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, গোলমরিচ দিতে পারো, শুকনো লঙ্কা, সবটা দিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা। তো এটা দিয়ে দিলেই হয়ে যাবে আমার কড়াইশুটির কচুরি। আজকে হলো চব্বিশে ডিসেম্বর, মানে আগামীকাল হলো পঁচিশে ডিসেম্বর। তো বুঝতেই পারছো আমাদের সবার বাড়িতেই কিন্তু রাত বারোটায় আসতে চলেছে আমাদের সান্টা। বাট আমাদের জীবনে, আমাদের দুজনের জীবনে আমাদের সান্টা কিন্তু চলেই এসছে। তাই সেই সান্টাকে যে সাজাতে হবে আজকে, তার জন্যই মনে মনে কিন্তু বিশাল একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে আজকে সন্ধ্যেবেলা সাজিয়ে ওকে বের করব। যাই হোক চলো, খেতে কিছু খাওয়া ছাড়া তো আর কিছুই হবে না। তাই সকাল থেকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ বরের রয়েছে ছুটি। আর ওর ছুটি মানেই বিশাল বিশাল কিছু খাবার দাবার, হয়তো অনেক বেশি আইটেম নয়, একটা দুটো আইটেম কিন্তু ভালো ভালো। দেখতেই পেলে আমি পুর রেডি করে দিলাম, মামুনি পুর ভরে বেলে দিল। এবার আমি কড়াইশুটি কচুরিটাকে ভেজে নিচ্ছি। আর শীতকালে বেশ সবাই মিলে একসাথে খাবো ছাদে বসে, তবে না, তাই না? তো সেটাই হতে চলে। এখানে দেখো কড়াইশুটির কচুরি তোমাদের রেডি। ও আমিও নিয়ে নিয়েছি, আমিও তরকারি নিয়ে নিই এখনো। এই হচ্ছে সুন্দর সুন্দর আলুর দম, ওপরে কাঁচা লঙ্কাটা দেখাই যাচ্ছে। এখানে রয়েছে পিসি, ওখানে একজন দোল খেতে খেতে খাচ্ছেন, বাবা। আর এখানে একজন কিভাবে খাচ্ছেন। তাহলে আমাদের পিকনিকের সকালবেলার পিকনিক এটা, তাই না?
আর একজনের মুখে দেখা যাচ্ছে না।
এই এটা সকালবেলার পিকনিক, এটা প্ল্যান ছিল কখন করার, রাতে করার,
ওখান থেকে তো ঠাকুমা নাতনি দুজনে বসে আছে।
তাই না?
আমি খেলাম কিরম করে দেখা।
দাঁড়াও জুম করে দেখাই। ঠিক আছে ঠিক আছে, আমি সামনে যেতে পারছি না।
ও বুঝলাম।
আর তুমি কেমন করে খাচ্ছ বলছো, তুমি তো ঠ্যাং চিবাচ্ছ। ভালো হয়েছে আলুর দম, ঠিক আছে? কিভাবে করলাম কে জানে।
আলুর দম খাবে।
হুম পিসি আলুর দম ঠিক আছে?
রিসান আর রিসানের বাবা গিয়ে নিয়ে এলো কই মাছ। কই মাছটা আমাদের সবারই ভালো লাগে, তবে বেশি ভালো লাগে তেল কই খেতে। তোমাদের আগেই বললাম না, রিসানের বাবা যখন আজকে ছুটি, ডিফারেন্ট কিছু মনে হচ্ছে হবেই, কারণ তার উপর আবার শীতকাল। গরমকাল হলে অতটা হয় না, বাট শীতকাল হলেই ওর মধ্যে এটা তৈরি হয়ে যায়। রাত থেকে ভাবতে থাকে পরের দিন কি খাওয়া হবে। যাই হোক, কই মাছটা দেশি কই, খুব টেস্টিও ছিল। দেখতে যে খুব বড় তা নয়, দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা সাইজ। আর এই কইয়ের তেল কই দুর্দান্ত খেতে লাগে। না হলে ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে করবো। যাই হোক, এই যে তেল কইয়ের দেখো একটা পেস্ট রেডি করেছি। বেশি কিছু মশলা লাগে না, তেলে জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করবে হলো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খুব বেশিও দিতে লাগে না, অল্প পরিমাণ মাছ হলে একটা দিলেই হবে, আর বেশি হলে দুটো করে দেবে। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা হওয়ার জন্য। আর যেহেতু কাঁচা লঙ্কা তো আমি বেটেই দিয়েছি। শুধু মনে মনে যখন রান্নাগুলো করি আর ভাবি আমাদের রিসান কবে খাবে, কারণ ও কিন্তু মনে হয় আমাদের মতনই খেতে বেশ ভালোই বাসবে। দেখো ওপরে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে এবার ফুটতে দেবো আর ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটুক, তারপরে রেডি হয়ে যাবে, আর তারপরেই খেতে বসবো। মনে হচ্ছে কখন খেতে বসবো। এই যে দেখো প্রায় দেখতে কিন্তু বেশ ইয়ামি হয়েছে, খেতেও অতটা টেস্টি হয়েছে, বাড়িতে ট্রাই করো।
কি মাংস খাচ্ছে না?
ও তেল কইটা বানালে মাথাটা খেয়ে শুধু দেখবে, মানে এত ঘ্যাম লাগে না, সে বলে না হেভেন তো হেভেন।
হুম হুম। ও হুম, ঠিক আছে। খাওয়া ভালো লাগছে তো?
দারুণ হয়েছে। তোমার কেমন লেগেছে?
আমার তো খুব ভালো লাগছে, আমি খেয়েই গেছি খালি।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
হুম।
মাছটাও খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, না বলো, দেশি কই ভালো খেয়ে, দেশি কই ছোটো ছোটো সাইজটা কিন্তু খেতে ভালো।
দেশি কই, দেশি কই ভালো। হুম, খুব ছোটো না,
হ্যাঁ হ্যাঁ।
ভালো সাইজ আছে।
হুম হুম। খাও তাহলে। হ্যাঁ।
গুড ইভিনিং, সন্ধেবেলায় চলে এসেছি। সন্ধেবেলা ঠিকই এলাম, বাট উঠেছি অনেকক্ষণ, কারণ আমাদের ঈশান দাদা এখন একদম দু ঘন্টা কি এক ঘন্টা ঘুমন। তারপর ওনার সাথে খেলাধুলো হলো। তারপর বর যখন বাড়িতে আছে তার মানেই হচ্ছে কিছু একটা খেতে হবে, সেটা কি জানে না, বাইরে থেকে আনবেও না, বাড়িতেই বানিয়ে দিতে হবে। তো চলো একটা কিছু সকাল সন্ধ্যেবেলা খাওয়ানোর জন্য কিছুটা করতেই হবে, যেটা মুড়ি দিয়ে খাবো। তো কি খাবো দেখবে তোমরা, অবশ্যই থাকো সাথে। তোমরা ভাবতেই পারো সারাটা দিন এটা কী করছে, ঠিক তাই আমারও মনে হচ্ছে যে সব কোথায় যাচ্ছে আমাদের, তাই না? দুপুরের খাবারও কিন্তু হজম হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলার খাবারের জন্য রেডি। হয়তো ও উদ্যোগটা তোলে, বাট খাই তো সবাই, তাই না? তাই চলো একটা দিন না সবাই মিলে জাস্ট খেতেই থাকি।
এই যে আমাদের বেগুনি ভাজা দেখতেই পাচ্ছ, বললামই কিছু একটা বানাবো, ঠিক তাই আজকে বেগুনি বানানো হলো। রেসিপিটা তোমরা সবাই জানো, তাই আর শেয়ার করলাম না। এখন শুধু খাওয়ার পালা, আর তারপরেই হচ্ছে রিশানকে সাজাবো, তার জন্যই প্রচন্ড একটা এক্সাইটেড। আর এই যে রিশানের বাবাকে আম তেল দিলাম, আগের দিন আমি খেয়েছিলাম বলে সমানে চাইছিল, তাই আজকেও একটু ওকেই দিয়ে দিলাম। দেখো বেশ ভালো ভালো দেখতে হয়েছে না বেগুনিগুলো, খেতেও উফ, আগে গিয়ে খেয়ে নি, কারণ ওই যে রিশান এখন একটু বসে আছেন, মানে একটু ঘুমিয়েও পড়েছে, তাই ও উঠে গেলেই তারপর ওকে সাজিয়ে গুছিয়ে আমাদের সানটাকে বের করতে হবে বাইরে, কারণ সানটা সবাইকে গিফট দেবে তো, তাই না? আর শুধু বেগুনি করলেই তো হবে না, তাই জন্য একটু লঙ্কার চপ করে নিলাম, কারণ মুড়ির সাথে লঙ্কার চপ খেতে বেশ ভালো। এই যে বরকে দিয়ে দিয়েছি, আর উনি দেখো খাচ্ছে কিন্তু, দেখেছো ওনার আবদারই হয়েছে। আর ঈশান ঘুমোচ্ছে, তাতে সেই সুযোগেই আমরাও কাজে লাগিয়ে নিলাম, কারণ ও থাকলে এখন মুড়ি আর বেগুনি কোন দিকে থাকতো তার কোনো ঠিকানা নেই। যাই হোক ওটাও এনজয় করি, আবার এটাও খারাপ লাগছে ও ঘুমিয়ে আছে আমরা খেয়ে নিচ্ছি। বা ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে ওকে রেডি করি।
এই যে আমাদের সান্টা is ready.
আমাদের ছোট্ট Santa ready,
কি রে বাবা, সান্টা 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 ঝোলা, সান্টা ঝোলাটা দেখো, হুম, কালারফুল ঝোলা সান্টার, দেখতেই পাচ্ছ সান্টা রেডি।
এই সান্টা ঝোলা,
এবার সান্টা কোথায় যায়, সান্টার ব্যাগে কি আছে আমরা জানি না।
চলো সান্টা চলো।
হ্যাঁ কি সান্টার মা, সান্টার ব্যাগে কি আছে?
হ্যাঁ আমি জানি না তো,
সান্টার গোপদারি কোথায় গেল?
এটা বেবি সান্টা।
ও বেবি সান্টা, ঠিক আছে।
ও আওয়াজ দিতে হবে এখন, বেবি সান্টা কখন দেখছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, বেবি সান্টা এখন কোকোমেলন দেখছে। চলো সান্টা, আমরা একটু ঘুরু ঘুরু করে আসি।
সান্টা ক্লজ রেডি। কোথায় যাচ্ছে সান্টা ক্লজ, কোথায় যাচ্ছে? ও বাবা সান্টা ক্লজ কোথায় যাবে? দেখো দরজা খুলি,
হ্যাঁ এই সবাইকে গিফট দেওয়ার দিন কোথায় হ্যাঁ ও জানে আমার ডিউটি ডিউটি।
ও গিফট দিতে বেরিয়ে যাচ্ছে এখনই। ও তাই না?
হ্যাঁ
ওই দেখো,
ওই ডিউটি ডিউটি করতে যাচ্ছে।
ওরে মারে,
লাইট কত? এই লাইট হ্যাঁ সান্টা সান্টা কলেজ কোথায় এসে গেছে? স্কুলে দেখো কি সুন্দর সাজিয়েছে, ওই যে দেখো। আর এইদিকে আমাদের ছোট্ট সান্টা, তাই না বাবা? ছোট্ট সান্টা কি করছে এই দেখো, জুতো, তারপর দেখো কত কি পরেছে সান্টা, তাই না সান্টা? ছোট্ট সান্টা বাবা ব্যাগও নিয়েছে। চলো এই দেখো স্কুলটা কি সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে সান্টার স্কুল কি সুন্দর সাজিয়েছে। চলো
বাস সান্টা এসছে, সান্টা এসছে, সান্টা।
সান্টা ক্লজ।
কই দেখি দেখি, এ বাবা দাও।
সান্টা গিফট দিয়ে দাও।
গিফট দিয়ে দাও তো বাবা।
এই এই তোরা
হ্যাঁ গিফট দিয়ে দাও, এই যে সান্টা ক্লজের গিফট আছে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে তুমি নিজে হাতে দিয়ে দাও, হ্যাঁ নিজে হাতে দিয়ে দাও। হুম দাও, না না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হুম দাও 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 দিয়ে
দিয়ে আবার নিয়ে নেবে। এ মা এদেরও দেবে নাকি? ও ও বুঝছে নাকি? তুমি দাও।
দেখো, ওই যে ওই যে ওই যে ওই ঠাম্মা বেরোচ্ছে, ওই ঠাম্মা, ও ভাই, ওই ঠাম্মা বেরোচ্ছে।
দাও, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দাও দাও,
ব্যাগটাকে তখন থেকে নিয়ে ঠিক কি রয়েছে।
হুম সবাইকে দাও।
এইবার দেখতে পাবে।
আচ্ছা কি রেখে দাও না,
এখনো অত বুদ্ধি হয়েছে না, অত বুদ্ধি হয়নি।
হ্যাঁ না রেখে দাও না, দাও দাও।
আমাদের সানটা কিন্তু এই যে খাওয়া দাওয়া করে বিছানায় চলে গেছে, সানটার বাবাও চলে গেছে। আমাদেরও রাতের ডিনার কমপ্লিট, যেহেতু দুপুরে আর রাতের ডিনারটা আজকে একই ছিল তাই আর কিছু শেয়ার করার মতন ছিল না বলে শেয়ার করিনি। আশা করছি আজকে তোমাদের আমাদের সানটাকে দারুণ লাগলো, ভালো লাগলো নিশ্চয়ই। আমি নিজেই বলে দিলাম দারুণ লাগলো, কারণ আমার সানটা আমার আমাদের দুজনের লাইফের বেস্ট গিফট, আমাদের দুজনের সানটা সব কিছুই ও। শুধু এটুকু বলবো, প্লিজ তোমরা ওকে ব্লেস করো সবসময়, মানে এটাই জাস্ট চাওয়া, আর কিছুই নেই। ও খুব বড় হোক, ভালো একটা মানুষ হোক। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই সবাইকে অ্যাডভান্স হচ্ছে মেরি ক্রিসমাস। বারোটা বেজে গেলেই হয়ে যাবে, কিন্তু এগারোটা দশ বাজছে, টাইমটা আসলেই বলে দিলাম। তো অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আগামীকাল আসছে নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটাও ভালো লেগেছে, আর আগামীকালও তোমাদের জন্য একটা অন্য রকমের ডেইলি ব্লগের থেকে একটু ভালো রকমের কিছু আনতে পারবো আশা রাখছি। চলো এই বলেই আজকের ব্লগ শেষ করছি। ভালো লাগলে লাইক, প্রচুর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।
যাচ্ছিস কোথায়?
চলো আজকের জন্য টাটা।
যাচ্ছিস তো কোথায়?
আর এই যে আমাদের ছোট্ট কি গো, হ্যাঁ আমাদের ছোট্ট সানটাই কেমন লাগলে কমেন্ট সেকশনে জানিও।
ছোট সান্টা।
চলো টাটা। কি বলছো সানটা? টাটা টাটা বলে দাও, বলবে?